নমস্কার বন্ধুরা, আজকে একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপি হলো মাছের ডিমের কারি। মাছের ডিমের কারি আমি যেভাবে তৈরি করেছি একবার সেইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। তার জন্য দেখুন প্রথমেই আমি দুটো মাছের ডিম নিয়েছি। এই মাছের ডিম দুটো খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে দেখুন 4 চামচ মতন বেসন নিলাম। বেসনের সাথে অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপর অল্প একটু জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে কিন্তু বেসনটা ফেটিয়ে নিলে মাছের ডিমের বড়াগুলো বেশ নরম হবে। দেখুন হাতে করে খুব ভালো করে কিন্তু 5-10 মিনিট আমি এটাকে ফেটিয়ে নিলাম। এরপর যে মাছের ডিমগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিলাম। দিয়ে দেখুন ভালো করে হাতে করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে বেসনের সাথে। দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি বেসনের সাথে মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি একটা বাটির মধ্যে এটা ঢেলে রেখে দিলাম। দেখুন এইভাবে মিশ্রণটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এরপর দেখুন অল্প একটু চিড়ে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েটার ভালো করে জল ঝরিয়ে নিয়ে দেখুন এর সাথে মিশিয়ে দিলাম। চিড়েটা দেওয়াতে খুব সুন্দর কিন্তু বাইন্ডিং হবে। আর তার সাথে কি হবে, আমি যখন মাছের ডিমটা ভাজবো তখন কিন্তু ছিটকে আসবে না। মাছের ডিম ভাজতে গেলে অনেক ছিটকে আসে, সেটা আর হবে না। এরপর দেখুন এর সাথে আমি পেঁয়াজ মিশিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে কতগুলো কাঁচা লঙ্কাও দিলাম। দিয়ে দেখুন খুব ভালো করে একসাথে এইভাবে সমানে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর আমি একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিলাম। তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর ফ্রাইং প্যানটাতে পুরো ভালো করে দেখুন লাগিয়ে দিলাম। নিয়ে আমি যেটা মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দেখুন এইভাবে দিয়ে দিলাম। এইভাবে চারদিকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, তা নইলে কিন্তু তা জোরে দিলে এটা পুড়ে যেতে পারে, আর ভেতর থেকে কাঁচা থাকবে আর বাইরেটা কিন্তু পুড়ে যাবে। ওপর থেকে দেখুন আবার অল্প একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেখুন খুন্তিতে করে এইভাবে বেশ ভালো করে চেপে চেপে বসিয়ে দিলাম।
দেখুন ওই দিকটা ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে দিলাম। দিয়ে ওপর থেকে আবার একটু তেল দিয়েছি। আমি কিন্তু সর্ষের তেলে মাছের ডিম ভাজছি। দেখুন সর্ষের তেলে কিন্তু মাছের ডিম ভাজলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। দেখুন একদিকটা ভালো করে হয়ে গেছে ভাজা, তাই উল্টে দিলাম। এইভাবে কিন্তু ফ্লেমটা কমিয়ে রেখে সমানে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর করে ভাজা যাবে। দেখুন ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। এরপর কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল দিলাম। সেটা গরম হয়ে যাওয়ার পর দেখুন একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কতগুলো রসুন একসাথে দিলাম। দিয়ে তার সাথে দেখুন দিয়েছি টমেটো, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিলাম। দেখুন খুব বেশি ফ্রাই করার দরকার নেই, অল্প একটু ফ্রাই করে নিয়ে ওটা রেখে দিলাম। আমি ওটা মিক্সিতে পেস্ট করে নেব, ঠান্ডা হতে দিলাম। এরপর কড়াইয়ে দেখুন সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিয়ে বেশ গরম হয়ে যাওয়ার পর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যদি লঙ্কা বেশি খান, মানে ঝাল বেশি খেতে চান, তাহলে একটু বেশি করেই লঙ্কা দিয়ে দেবেন। দেখুন ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর দেখুন আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মাঝারি রেখেছি। এই দেখুন এটা কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে, তাহলে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এর সাথে দেখুন একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। হলুদ দিলাম, হলুদ দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। দেখুন অল্প একটু এটা আবার কষে নিচ্ছি। এরপর আমি ঘরের যে মশলাগুলো সেগুলো একে একে দিতে থাকবো। দেখুন অল্প একটু ফ্রাই করে নিলে কিন্তু পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর দেখুন একে একে দিচ্ছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর দিলাম ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে দেখুন অল্প একটু গরম জল দিলাম, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষা যাবে। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রেখেছি আর খুব ভালো করে কিন্তু মশলাটা কষে নিচ্ছি। দেখুন বারে বারে কিন্তু নাড়াচাড়া করতে হবে, এতে করে মশলাটা খুব সুন্দর করে কষা যাবে। মশলা কিন্তু খুব সুন্দর করে কষলে খেতে খুব ভালো লাগে। দেখুন মশলা আমার প্রায় কষা হয়েই গেছে। এই সময় আমি গরম জল রেখেছিলাম, সেই গরম জলটা দিলাম। রান্নাতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, এতে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়।
দেখুন জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। কিছুক্ষণ ফোটার পর দেখুন আমি এগুলো এইভাবে কেটে রেখেছি। দেখুন মাছের ডিমগুলো এইভাবে কেটে রেখেছি, এগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে ঝোলটা। এই সময় আমি একে একে মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম। এই মাছের ডিমগুলো দিয়ে আবার কিছুক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে। এতে কিন্তু আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখুন এইভাবে 5 মিনিট ফোটাবেন, এতে করে কিন্তু স্বাদ ভীষণই ভালো হবে। দেখুন ওপর থেকে আবার কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো করে দেবেন। দেখুন স্বাদ মতন একটু গরম মশলা দিলাম, দিয়ে এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার রেডি হয়ে গেছে মাছের ডিমের কারি। বন্ধুরা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে আর একদম নতুন ধরনের রেসিপি। আর বন্ধুরা আপনারা কেউ যদি এইভাবে একবার তৈরি করে খেয়েছেন তাহলে সেটাও একটু কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন আমার রেডি হয়ে গেছে মাছের ডিমের কারি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।